ছোটবেলা ওর আমি কষ্ট করছি, এখন আমি ওর লিয়ে কষ্ট করি।
অবস্থাটা দেখেন, কেন মা কান্না করে এর জন্য কান্না করতেছেন?
না, কই কান্না কই না,
দেখি চোখের পানি তো আসতেছে, আপনি তো চোখের পানি চলে আসছে,
চোখে ধুলাইছে।
চোখে ধুলা এসেছে, কেন কান্না করতেছেন?
কি করবো, আমার তো এই একটা মেয়ে ছাড়া আর কোনো বাচ্চাই নেই।
সে কে পিছনে যে?
এটা ছোট বোন,
মানে এই একটা মেয়ের জন্য খুব দুঃখ আসে মাঝে মাঝে,
ছোট বোন, আপনি ছোট?
এরা অনেক সাধনার মেয়ে আমার।
খুব দুঃখ, অনেক কষ্ট করতেছেন মেয়েকে নিয়ে।
ফুটবে হাসি মা বাবার আর চলবে রে সংসার, ভাগ্যে চাকা ঘুরবে বুঝি প্রবাসে আমার। পরিবার পরিজন রেখা আইসি রে প্রবাসে, মাথার গাম পায়ে ফালাই পাঠাই টাকা দেশে। বইনের লেগা কানের দুল, ভাইয়ের মোবাইল ফোন, কত কিছু ধরছে বায়না আত্মীয় স্বজন। হইছে কতদিন আমার মারে দেখি নাই, সেই মায়ের আঁচলে মুখ মুছতে পারি নাই। কষ্ট চাইপা মুচকি হাইসা মায়ের কাছে কইছি, কাইন্দ না গো কাইন্দ না মায়, আমি সুখে আছি। দেহ আমার প্রবাসেতে, মনটা ঠিকই দেশে, রাত্রি হলে দেশের মায়ায় যায় রে দু চোখ বেশে। দেহ আমার প্রবাসেতে, মনটা ঠিকই দেশে, রাত্রি হলে দেশের মায়ায় যায় রে দু চোখ বেশে। সবার ইচ্ছে পূরণ করলাম, করলাম জীবন শেষ, সবাই ভাবে টাকার মেশিন এরই নাম বিদেশ। আমি একটু কি পারি ভাই?
এই আয়শা কি দুঃখেতে এই গানটি বলছে? আয়শা, এই যে আপনি যে গানটা বললেন, মানে কেন বলেছেন, কোন দুঃখেতে বলেছেন?
আমার আম্মুর দুঃখে।
আপনার আম্মুর দুঃখে। কি হয়েছে আপনার আম্মুর?
ওই যে বললাম পুড়ে গেছে আম্মু, আম্মু ফুল পুড়ে।
আপনার আম্মু পুড়ে গেছে। আচ্ছা, তারপরে আর কি দুঃখ আছে?
আর আমার আব্বু গেছে, আমার ভাই বোন নাই আমার কাছে, আমি একা।
আর হচ্ছে গিয়া আপনার ভাই বোন নাই, আপনার আব্বু চলে গেছে, আপনি একা, তাই সেই দুঃখে আপনি গানটি বলেছেন। আচ্ছা, এই যে প্রবাসীদের টাকার মেশিন, সেটা কেন বলেছেন গানের সাথে সাথে?
এটা মানে
এটা বলছে কেন আমি বলি ভাইয়া, এটা বলছে কারণ আমার মেয়েটা, আমার ছোট মেয়েটা, কোলের মেয়েটা যখন ও বিক্রি করছে, আমার কোলের মেয়েটা বিক্রি করে ও বিয়ে করছে আরেকটা।
বিয়ে করে ওই বউ নিয়ে থাকে। আর আমার কাছে বলছে, আমার মেয়ের কাছে বলছিল যে সেন্টারে যে আমি আমার মেয়ে বিক্রি করে ফেলছি। পরে আমার মেয়ে যখন আমার কাছে আসে তখন আর কি আমার মেয়ে পুরো ঘটনাটা মানুষের মুখে শুনছে, আমার মুখে শুনে নাই। মানুষ আর কি আর বলছে যে না, তোমার আম্মু এ বিষয়ে কিছু জানে না, তোমার আব্বু বেচছে, এই কয় টাকায় বেচছে, আমরা সবাই সাক্ষী আছি।
হুম। কয় লক্ষ টাকা বেঁচেছে?
2.5 লাখ টাকা।
দেখছেন কি অবস্থা, 2.5 লক্ষ টাকা আপনার।
আর আমার ছেলেরে আমার মা আর আমার ছোট বোন মিলে শুধু দুগা আমার ছেলে দুগা ভাত চাইছে, দুগা ভাত দেয় না দেখে আমার ছেলে রাগ করে বাসাতে চলে গেছে। পরে আইছিল, আসার পরে আর ওরা রাখে নাই, যে মালিকে নিয়ে আইছিল ওই মালিকের কাছ থেকে ওরা মনে হয় টাকা পয়সা খাইছে, এই কারণে আর কি আমার ছেলের ঠিকানা আমার দেয় না।
কেন কান্না করতেছেন?
কি করবো, আমার তো এই একটা মেয়ে ছাড়া আর কোনো বাচ্চাই নেই।
সে কে পিছনে যে?
এটা ছোট বোন,
মানে এই একটা মেয়ের জন্য খুব দুঃখ আসে মাঝে মাঝে,
ছোট বোন, আপনি ছোট?
এরা অনেক সাধনার মেয়ে আমার।
খুব দুঃখ, অনেক কষ্ট করতেছেন মেয়েকে নিয়ে।
ছোটবেলা ওর হলে আমি কষ্ট করছি, এখন আমি ওর হলে কষ্ট করি।
একজন মায়ের দুঃখ। এই যে আয়শা, আপনিও কান্না করতেছেন কেন? দেখি একটু ক্যামেরায় তাকান, দেখেন অবস্থাটা দেখেন। কেন মা কান্না করে এর জন্য কান্না করতেছেন?
না, কই কান্না কই না,
দেখি চোখের পানি তো আসতেছে, আপনি তো চোখের পানি চলে আসছে,
চোখে ধুলাইছে।
চোখে ধুলা এসেছে। দেখেন মা কান্না করছে, তাই সাথে সাথে মেয়েও কান্না করে রীতিমতো চোখের পানি চলে আসলো। আসলে তাদের সাথে কি হয়েছে, কেন বাচ্চাকে বিক্রি করলো, সেটা আমরা আসলে একটু জানাইতে চাই আপনাদেরকে।